সবাইকে জয় যীশু। মনেশ্বরকে ধন্যবাদ দিই, মনেশ্বরের গৌরব করি, আমাকে এই সুযোগ দিয়েছে তার জন্য ধন্যবাদ দিই, বিএম পরিবারকে অনেক ধন্যবাদ দিই। আর ঈশ্বরের অফুরন্ত প্রেম যা চিরস্থায়ী, আর এই ঈশ্বরের অফুরন্ত প্রেম যা চিরস্থায়ী, এই ভালোবাসা, এই খ্রিস্টের প্রেমকে আমরা খ্রিস্টের মধ্যে দিয়েই দেখতে পাই। ঈশ্বরের প্রেমকে তিনি খ্রিস্টের মধ্য দিয়ে আমাদের কাছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে প্রকাশ করেছেন, আর সেই ভালোবাসা আমরা উপলব্ধি করেছি প্রভুর অনুগ্রহ। তাই আমার এই পৃথিবীর মানুষকে ডেকে ডেকে জিজ্ঞাসা করতে ইচ্ছে করে, আপনাকে কে ভালোবাসে? আর এটাই তো সত্যি, এমন কেউ নেই যে তার জীবন দিয়ে নিজেকে উজাড় করে অন্যকে ভালোবাসে। আর চিৎকার করে বলতে ইচ্ছে করে যে প্রভু যীশু আপনাকে ভালোবাসে। এই প্রশ্ন আমি কয়েকজনকে করেওছি, কেউ নীরব ছিল, কেউ অবাক হয়েছে, আবার কেউ বলেছে যে আমাকে কেউ ভালোবাসে না। আমি তাকে বললাম যে আমাকে একজন ভালোবাসে, তিনি তোমাকেও ভালোবাসে, তিনি হলেন প্রভু যীশু। যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় 16 পদ। ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সে পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। আর প্রভুর কাছে না এলে কেউ কখনো বুঝতে পারবে না যে প্রভুর ভালোবাসা, ঈশ্বরের যে ভালোবাসা আমরা কখনো বুঝতে পারবো না যতক্ষণ না প্রভুর কাছে আসবে। 1 নম্বর, ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনো কমানো যায় না, ভালোবাসা দিয়ে ঘৃণা কমানো যায়। 2 নম্বর, তোমার কর্মের উপরে অধিকার আছে কিন্তু ফলের উপরে নয়। ভালো কর্মের ভালো কাজ করে যেতে হবে, যা শত্রুর প্রতিও প্রযোজ্য। 3 নম্বর, মন্দকে প্রতিহত করো যা উত্তম তা দিয়ে, তাহলে দেখবে তোমার সাথে যা শত্রুতা ছিল সেও অন্তরঙ্গ বন্ধু হয়ে গেছে। 4 নম্বর, প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো, সে যদি চিরশত্রুও হয় তাহলেও তাকে ভালোবাসো। এই উপদেশগুলো নানা ধর্মের, নানা শাস্ত্রের, কিন্তু প্রভু যীশু নিজের জীবন দিয়ে তার ভালোবাসা দেখিয়েছেন। প্রভু যিশুর জন্ম, তার মৃত্যু, তার জীবনযাপন, তার পুনরুত্থান, এই সবকিছু প্রমাণ করে যে তিনি প্রথম, তিনি শেষ। এই জগৎ তারই সৃষ্টি, আর তার নিজের সৃষ্টিকে তো তিনিই ভালোবাসবেন, তাই না? তিনি মানুষকে এত ভালোবাসেন যে নিজেই মানুষ হয়ে জন্মগ্রহণ করে সাধারণ মানুষের মতো জীবনযাপন করে দুঃখ কষ্ট ভোগ করেছেন। পবিত্রভাবে জীবনযাপন করে নির্দোষ হয়েও তিনি দোষী হয়েছেন, জগৎকে ভালোবেসে। যেন প্রত্যেকটা মানুষ বুঝতে পারে যে সৃষ্টিকর্তা তার সৃষ্টি জগৎকে ভালোবাসে। কেউ হয়তো বলবে যে আমাকে অনেকেই ভালোবাসে, কিন্তু জগতের ভালোবাসা তা অস্থায়ী, চিরকাল টিকে থাকে না, তা মায়া আর অল্প সময়ের মোহমাত্র। মানুষের ভালোবাসা যে খাঁটি নয় তা সবাই জানে। খ্রিস্টের ভালোবাসা মধুর চেয়েও মধুর, আর পৃথিবীর সব থেকে দামি যা জগতের কাছে, তার থেকেও দামি, অধিক মূল্যবান খ্রিস্টের ভালোবাসা। সব শাস্ত্রই ভালোবাসার উপদেশ দেয়, কিন্তু খ্রিস্ট তিনি শুধু উপদেশ দেননি, জগতের প্রতি তার ভালোবাসা তার জীবনের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। আর খ্রিস্টের ভালোবাসা প্রত্যেকটা মানুষের জীবন খাদ্য, যে তা গ্রহণ করবে সে জীবন পাবে।
আর খ্রিস্টের ভালোবাসা যে এখনো গ্রহণ করেনি তার জীবনটা জীবন নয়, মরীচিকা। অনেক মানুষ ঈশ্বরকেই বিশ্বাস করে না, আবার অনেক মানুষ আছে যাদের অনেক না পাওয়া থাকার কারণে ঈশ্বরের কথা শুনলেই তাদের রাগ ক্ষোভ প্রকাশ করে। লূকলিখিত সুসমাচার 12 অধ্যায় 6 থেকে 7 পদ। 5টা চড়াই পাখি কি 20 পয়সায় বিক্রি হয় না? তবুও ঈশ্বর সেগুলোর একটা কেউ ভুলে যান না, এমনকি তোমাদের মাথার চুলগুলোও তার গোনা আছে। ভয় করো না, হাজার হাজার চড়াই পাখির চেয়েও তোমাদের মূল্য অনেক বেশি। কারো কাছে আপনার জীবনের মূল্য নাই থাকতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে আপনি অনেক মূল্যবান, কারণ তিনি আপনাকে সৃষ্টি করেছেন। এরপরেও যদি বিশ্বাস না করেন যে ঈশ্বর আপনাকে ভালোবাসে, তাহলে ঈশ্বরের ভালোবাসা মিথ্যে হয়ে যায় না, কারণ এটাই সত্য যে ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছে, তিনি আপনাকে বাঁচিয়ে রেখেছেন। আপনার প্রতিদিনের খাদ্য ঈশ্বর জুগিয়ে দিচ্ছেন। আমাদের প্রত্যেকের মাথার চুল কত তা আমরা কেউ জানি না, কিন্তু ঈশ্বরের জানা। আপনি আমি কতদিন পৃথিবীতে জীবিত থাকবো তা আমরা জানি না, কিন্তু তা ঈশ্বর জানেন, ঈশ্বরের নির্ধারিত। আপনি যে এখনো শ্বাস প্রশ্বাস নিচ্ছেন তা ঈশ্বরের অনুগ্রহ, কারণ তিনি আপনাকে ভালোবাসেন। কিন্তু মানুষ বড় স্বার্থপর, বড্ড স্বার্থপর। মানুষের অন্তরে তিক্ততা এতটাই বেশি যে মানুষ বোঝেই না তার নিজের ভালো মন্দ। শাস্ত্র ভালোবাসতে বলেছে, কিন্তু ভালোবাসতে শিখিয়েছে কি? কেউ শিখিয়েছে কি কিভাবে শত্রুকে ভালোবাসতে হবে? মানুষ শাস্ত্র অনুসরণ করে কেন? মানুষ স্বার্থ করার জন্য। মানুষের সর্বোচ্চ আকাঙ্ক্ষা কি? ভালো থাকা, সুস্বাস্থ্য, নিরাপত্তা, ভালোবাসা, অর্থ, সুখ এবং আত্মার তৃপ্তি। মানুষ যতদিন পৃথিবীতে থাকবে আরামে আয়েশ করে সুখে আনন্দে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে চায়। যদি শাস্ত্র মানুষকে ভালোবাসতে শেখাতে পারতো তাহলে তো পৃথিবীতে হিংসা থাকতো না, তাহলে পৃথিবীতে পাপ থাকতো না। ভালো একমাত্র প্রভু যীশুই বাসতে শিখিয়েছেন। তিনি মানুষকে ভালোবেসে তা শিখিয়েছেন। মানুষ নিজের সুখ স্বাচ্ছন্দ্য আরাম নিয়েই ব্যস্ত। মানুষ কি কখনো জানতে চেয়েছে ঈশ্বর কেমন, তার রূপ কেমন, তার কণ্ঠস্বর কেমন, তার স্পর্শ কেমন, তার ইচ্ছা কি? যদি কেউ তা জানতে চায় তাহলে সে প্রভু যিশুর কাছে আসুক। কারণ কলসীয় 1 অধ্যায় 15 পদ, এই পুত্রই হলেন অদৃশ্য ঈশ্বরের হুবহু প্রকাশ। সমস্ত সৃষ্টির আগে তিনি ছিলেন এবং সমস্ত সৃষ্টির উপরে তিনি প্রধান। কারণ আকাশে ও পৃথিবীতে যা দেখা যায় আর যা দেখা যায় না সবকিছু তার দ্বারা সৃষ্টি হয়েছে। অর্থাৎ প্রভু যিশুই একমাত্র ঈশ্বর যিনি সৃষ্টির আগে ছিলেন। যা দেখা যায় আর যা দেখা যায় না সবই তিনি সৃষ্টি করেছেন। কারণ তিনি জগৎকে ভালোবেসে ক্রুশে রক্ত দিয়েছেন। তিনি প্রত্যেকটা মানুষকে ভালোবাসেন, কারণ মানুষ তারই সৃষ্টি। একটা শিশু যখন জন্মগ্রহণ করে তাকে দেখে কি কেউ বলতে পারে যে তার ধর্ম কি? বলতে পারে না, কারণ ঈশ্বর ধর্ম সৃষ্টি করেনি, তিনি প্রত্যেকটা মানুষকে ভালোবেসে সৃষ্টি করেছে। প্রায় অনেকগুলো বছর আগে থেকে শুনে আসছি যে পৃথিবী ধ্বংস হবে, কিন্তু পৃথিবী ধ্বংস হবে কেন?
মানুষ বলে পৃথিবী পাপে ভরে গেছে, কিন্তু মানুষ সেই পাপ থেকে বেরিয়ে আসতে পারে না। তাই পৃথিবী তো ধ্বংস হবেই, কারণ নতুন পৃথিবীর সৃষ্টি হবে যেখানে কোনো পাপ থাকবে না। আর সেখানে থাকতে গেলে পাপ থেকে উদ্ধার পেতে হবে। কিন্তু মানুষ একটা ভুল ধারণা আঁকড়ে ধরে বেঁচে আছে, একটা নয়, জগৎ ভুলে জর্জরিত। কিছু মানুষ, কিছু ধর্মের মানুষ মনে করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ যতই পাপ করুক না কেন একটা নাম মুখে উচ্চারণ করেই মুক্ত হয়ে যাবে। আবার কিছু মানুষ নামাজ পড়বে, রোজা করবে, বাহ্যিক কিছু নিয়ম কানুন পালন করবে আর ভাববে যে সব কিছু করে মুক্তি পেয়ে যাবো পাপ থেকে। আর খ্রিস্টানরা তারা তো মনে করে যে তারা পরিত্রাণ পেয়েই গেছে, যতই পাপ করুক তারা বিচার হবে না। এটা যদি সত্যি হয় তাহলে তো সমস্ত মানুষ স্বর্গে যাবে, কারণ নরক ফাঁকা হয়ে যাবে। তাহলে আমি ধর্মের কথা বললাম, এবার ঈশ্বরের কথা বলি। ঈশ্বর তো একজন, যেটা সবাই বিশ্বাস করে। ঈশ্বর একজন, সেটা সবাই বিশ্বাস করে। ঈশ্বর একজনই, যিনি সৃষ্টির আগে ছিলেন, যার দ্বারা এই পৃথিবীর সৃষ্টি হয়েছে, আর কেউ নয় প্রভু যীশু। প্রভু যীশু এই পৃথিবীতে এলেন কারণ প্রথম থিসলনিকীয় 1 অধ্যায় 10 পদের শেষের অংশ, ঈশ্বরের যে শাস্তি নেমে আসছে সেই শাস্তি থেকে যীশুই আমাদের রক্ষা করবে, আর কারো ক্ষমতা নেই সেই শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করবে। কেননা পাপ থেকে মুক্ত সেই করতে পারে যে পবিত্র, দোষীকে নির্দোষ সেই করতে পারে যে নিজে নির্দোষ, ক্ষমা করার বাণী তার মুখে শোভা পায় যে নিজে ক্ষমা করে, পবিত্র জীবনযাপন করার আদেশ সেই দিতে পারে যার জীবনযাপনে কোনো পাপ নেই, পবিত্র ভালোবাসা সেই বিলাতে পারে যে পবিত্র ভালোবাসায় পূর্ণ, আর সেই ভালোবাসায় পূর্ণ পবিত্র জন হলেন প্রভু যীশু। এবার আপনি দেখুন যে আপনি কাকে অনুসরণ করেন। আপনি যাকে অনুসরণ করেন দিন দিন আপনার স্বভাব তার মতোই হবে। যেমন যে প্রভু যীশুকে অনুসরণ করবে তার মধ্য দিয়ে প্রভু যীশুই প্রকাশিত হবে। শাস্ত্রের কোনো নিয়ম নয়, আপনি যাকে অনুসরণ করেন তাকে দেখুন, সে কি পবিত্র, তার জীবনযাপন কি পবিত্র। একমাত্র প্রভু যীশুই আপনাকে পাপ থেকে উদ্ধার করতে পারেন, আর যা কিছু পৃথিবীতে আছে সবই মিথ্যা। ঈশ্বর একজনই, পবিত্র একজনই, ধার্মিক একজনই, তিনি হলেন প্রভু যীশু। তাকে বিশ্বাস না করলে, তাকে অনুসরণ না করলে, তার মধ্য দিয়ে না গেলে কেউ পাপ থেকে উদ্ধার পাবে। আর তো কেউ আমাদের পাপের জন্য অত্যাচার সহ্য করেনি, কষ্ট ভোগ করেনি। আর তো কেউ পৃথিবীতে এসে পবিত্র জীবনযাপন করে ক্রুশের মৃত্যু যন্ত্রণা সহ্য করে নম্রতা প্রকাশ করেনি, মৃত্যু করেছে। যে মৃতকে জীবন দিয়েছে, যে জন্ম অন্ধকে দৃষ্টি দিয়েছে, অন্ধ আত্মারা যার কাছে হয় হাঁটু পাতে, প্রকৃতি যার বাধ্য, তিনি কি পারতেন না ক্রুশ থেকে নেমে আসতে? তিনি কি পারতেন না তার জ্বলন্ত ক্রোধ প্রজ্বলিত করে সমস্ত মানুষকে ধ্বংস করে দিতে? পারতেন, অবশ্যই পারতেন, কিন্তু তা করেননি, কারণ আমাদেরকে ভালোবাসেন, প্রত্যেকটা মানুষকে ভালোবাসেন। তিনি নরকের কষ্ট যন্ত্রণার থেকে আমাদের বাঁচাতে চেয়েছেন, আর প্রত্যেকটা মানুষকে সুযোগ দিয়েছেন যেন তার ভালোবাসা উপলব্ধি করতে পারে। যোহন লিখিত সুসমাচার 15 অধ্যায় 9 থেকে 10 পদ। পিতা যেমন আমাকে ভালোবেসেছেন, আমিও তেমনই তোমাদের ভালোবেসেছি। আমার ভালোবাসার মধ্যে থাকো। আমি আমার পিতার সমস্ত আদেশ পালন করে যেমন তার ভালোবাসার মধ্যে রয়েছি, তেমনই তোমরাও যদি আমার আদেশ পালন করো তবে তোমরাও আমার ভালোবাসার মধ্যে থাকবে। ঈশ্বরের ভালোবাসা কি, তিনি আমাদের কেমন ভালোবাসেন তা প্রভু যিশুর মধ্য দিয়ে দেখতে পাই। প্রভু যীশু পিতার আদেশ পালন করেছেন, কারণ তিনি পিতাকে ভালোবাসেন এবং পিতা তাকে ভালোবাসেন। ভালোবাসা উপলব্ধি, অনুভব, কিন্তু কাজে তা প্রকাশিত হয়। কেননা এই যে পিতা পুত্রের ভালোবাসা তা কিন্তু কাজে প্রকাশিত হয়েছে।
প্রভু যীশু পিতা ঈশ্বরকে ভালোবেসে তার আদেশ পালন করেছেন, আর পিতা ঈশ্বর প্রভু যীশুর মধ্য দিয়ে তার মহিমা প্রকাশ করেছেন। একমাত্র প্রভু যীশুর নামে সমগ্র জগৎ পরিত্রাণ পায়। অর্থাৎ এই ভালোবাসার মধ্যে যে থাকে, তখনই আমরা তার ভালোবাসার মধ্যে থাকি যখন আমরা তার আদেশ পালন করি। তিনি আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন, শুধু সুযোগ নয়, তিনি আমাদেরকে অনেক অনুগ্রহ করেছেন। আর এই অনুগ্রহ শুধু আমাদের জন্য নয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সেই সুযোগ দিয়েছেন যেন তার ভালোবাসা পেতে পারে। খ্রিস্টের ভালোবাসা ছাড়া কেউ বাঁচতে পারে না, আর যারা খ্রিস্টের ভালোবাসার মধ্যে নেই তারা জীবিত নয়, মৃত। যখন আমার পাশে কেউ ছিল না, সবাই হাত ছেড়ে দিয়েছিল, তখন থেকে প্রভু যীশু আমার হাতটা শক্ত করে ধরে আছে। এখনো আমি যখন ভয় পাই, প্রভু আমাকে মনে করিয়ে দেয় যে আমার ভালোবাসা দিয়ে আমি তোমাকে ঘিরে রেখেছি, তুমি আমার ভালোবাসার মধ্যেই আছো। এই ভালোবাসা যে একবার পেয়েছে সেই বোঝে যে প্রভুর ভালোবাসা। প্রভু যিশুর ভালোবাসা ছাড়া সবকিছুই অসার, একদিন সব শেষ হয়ে যাবে। একমাত্র খ্রিস্টের ভালোবাসা যা কখনো শেষ হবে না, তা চিরস্থায়ী। মানুষ মানুষের জন্য ভাবে, চিন্তা করে, কিন্তু অন্তরের ক্ষত কেউ কি অনুভব করতে পারে? কি সফল হয় সেই অন্তরের ক্ষতগুলোকে সারিয়ে তোলার জন্য? সফল হয় না, বরং সেই ক্ষতগুলোকে আরো দগদগে করে তোলে। কারণ মানুষ সেই ক্ষত দেখতেই পায় না। প্রত্যেকটা মানুষের অন্তরে ক্ষত আছে, আর যা খ্রিস্ট দেখতে পান, তিনি পারেন আপনার ক্ষতগুলোকে ভালোবেসে সারিয়ে তুলতে, কারণ তিনি প্রত্যেকটা মানুষকে ভালোবাসেন। মানুষ সম্মান পেতে চায়, কিন্তু সম্মান দিতে ব্যর্থ। মানুষ ভালোবাসা পেতে চায় যেভাবে, আর যেভাবে মানুষ ভালোবাসে কোনোটাই ভালোবাসা নয়। কারণ ভালোবাসা যে ঈশ্বর, সেই ঈশ্বরকে ছাড়া মানুষ ভালোবাসবে কিভাবে? মানুষ তখনই ভালোবাসতে শেখে যখন সে খ্রিস্টের ভালোবাসার মধ্যে থাকে। আর খ্রিস্টের ভালোবাসার মধ্যে আমরা তখনই থাকতে পারি যখন তার আদেশ পালন করি। প্রথম তিমথিয় 1 অধ্যায় 15 পদ। পাপ থেকে পাপীদের উদ্ধার করবার জন্যই খ্রিস্ট যীশু জগতে এসেছিলেন। কেন এসেছিলেন? পাপ থেকে পাপীদের উদ্ধার করবার জন্য। কিন্তু কেন? কারণ তিনি পাপীদের ভালোবাসেন, যেন সে পাপ থেকে মুক্ত হয়ে তার ভালোবাসাকে উপলব্ধি করতে পারে। একজন মানুষ যখন কোনো অন্যায় করে ফেলে তখন সমাজ তাকে দূরে ঠেলে দেয়, তার কাছের মানুষগুলো তাকে অবহেলা করে। অথচ প্রত্যেকটা মানুষই পাপ করেছে, কিন্তু নিজের ভুলগুলো দেখতে পায়। ঘৃণাকে ঘৃণা দিয়ে জয় করা যায় না, ভালোবাসা দিয়ে জয় করা যায়। এই কথা সবাই জানলেও কাজে তা করে দেখায় না। কারণ মানুষ ভালোবাসতে জানেও না, পারেও না, শুধু নিজের স্বার্থটা বোঝে। জগতের ভালোবাসাটা একটু দেখ। একজন কর্মজীবী স্বামীর উপরে একজন কর্মহীন স্ত্রী, সেই পরিবার প্রত্যেকটা মানুষই নির্ভর করে। সে অর্থ উপার্জন করে পরিবারের প্রত্যেকের প্রতি তার কর্তব্য দায়িত্ব পালন করে। এমনকি তার উপার্জন যদি বেশিও হয় তখন সে প্রত্যেকের জন্য কিছু কিছু অর্থ জমা করে রাখে, যেন তাদের ভবিষ্যৎ সুন্দর হয়। আর সেই কর্মজীবী ব্যক্তিটি যখন অসুস্থ হয়ে পড়ে তখন তার পরিবারের সবাই চেষ্টা করে তাকে সুস্থ করার, কিন্তু ডাক্তার বলে দিল যে সে আর বেশি দিন বাঁচবে না। এরপরেও যদি তাকে সুস্থ করার চেষ্টা করা হয়, 100%-এর মধ্যে 99% সুস্থ হওয়ার চান্স নেই, 1% সুস্থ হওয়ার চান্স। তখন তার পরিবারের লোক কি করবে? তারা কি তাদের সব জমানো অর্থ দিয়ে সেই মানুষটাকে সুস্থ করার চেষ্টা করবে? করবে না। তার আগে নিজের কথা ভাববে। এমনকি তার স্ত্রীও আগে ভাববে যে আমার স্বামীর পিছনে যদি আমি সব টাকা খরচা করে ফেলি তাহলে আমার স্বামী যদি মারা যায় আমার ভবিষ্যৎ কি হবে? জগতের ভালোবাসা ক্ষণস্থায়ী, একদিন শিথিল হয়ে যায়। আর প্রত্যেকটা মানুষেরই একদিন তার নিজের মানুষ, কাছের মানুষ, পরিবারের মানুষ, প্রত্যেকটা মানুষের কাছে এসে একদিন মূল্যহীন হয়ে যায়। প্রত্যেকটা মানুষ, তার কোনো গুরুত্ব থাকে না। এমন একটা সময় আসে প্রত্যেকটা মানুষের জীবনে। এবার খ্রিস্টের ভালোবাসা দিই। তার আগে এটাই বলি যে কেউ কি আছে পৃথিবীতে যে নিজের সবটা উজাড় করে অন্যকে ভালোবাসবে? কিন্তু খ্রিস্ট আছে। খ্রিস্টের ভালোবাসার মধ্যে দিয়ে আমরা তা দেখতে পাই। আদিপুস্তক এক অধ্যায়। আদিপুস্তক এক অধ্যায়ে ঈশ্বর মানুষকে নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করলেন। সমস্ত পৃথিবীর উপরে, ঈশ্বরের সমস্ত সৃষ্টির উপরে মানুষকে কর্তৃত্ব করার ক্ষমতা দিলেন, তা আমরা আদিপুস্তকে দেখতে পাই। এমনকি 19 পদে আছে যে যা কিছু ঈশ্বরের সৃষ্টি, পশু পাখি সবকিছুর নাম আদম যা রেখেছিল তাই হয়েছে। এই আদমই ঈশ্বরের অবাধ্য হয়ে পাপ করেছিল। ঈশ্বর তাদের এদন উদ্যান থেকে বের করে দিয়েছিলেন, কিন্তু ধ্বংস করে দেননি। ঈশ্বরের অনুগ্রহ ছিল তার উপর। নোহের সময় যে বন্যা হয়েছিল, তারপর নোহ যখন সদাপ্রভুর উদ্দেশ্যে পোড়ানো উৎসর্গ করল, সদাপ্রভু সেই গন্ধে খুশি হয়ে মনে মনে বললেন, মানুষের দরুন আর কখনো আমি মাটিকে অভিশাপ দেব না, কারণ ছোটবেলা থেকে মানুষের মনের ঝোঁক মন্দের দিকে। এবার যেমন আমি সমস্ত জীবন্ত প্রাণীকে ধ্বংস করেছি, তেমন আর কখনো করবো না। যতদিন এই পৃথিবী থাকবে ততদিন নিয়ম মতো বীজ বোনা আর ফসল কাটা হবে, আর ঠান্ডা আর গরম, শীতকাল আর গরমকাল এবং দিন ও রাত হতেই থাকবে। ঈশ্বরের ভালোবাসা মানুষের প্রতি, প্রকৃতির প্রতি তিনি তার ভালোবাসা দেখেন। তিনি জানেন মানুষের মনের ঝোঁক মন্দের দিকে, তাও তিনি দয়া করেছেন। অবাধ্য সন্তানকে তিনি শাস্তি দিয়েছেন, কিন্তু মুখ ফিরিয়ে নেন, করে দেননি একেবারের মতো। ঈশ্বর ইসরায়েল জাতির জন্য অনেক আশ্চর্য কাজ করেছেন, কিন্তু অজিহুদীদের জন্য কি কিছুই করেনি? প্রত্যেকটা শিশুকে তিনি মাতৃগর্ভে গঠন করেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে তিনি সূর্যের আলো দেন, অন্ধকারে চাঁদের আলো দেন, সকল মানুষের উপরে বৃষ্টি বর্ষান, ঋতু পরিবর্তন করেন। যদি ঈশ্বর না বাঁচিয়ে রাখেন, কারোর কি বেঁচে থাকা সম্ভব? তবু যীশু পৃথিবীতে সকল মানুষকে উদ্ধার করতে এসেছেন, তাও কেন মানুষ তাকে গ্রহণ করেনি? কারণ মানুষ বড্ড অহংকারী। মানুষ ধর্মকে নিয়ে অহংকার করে, মানুষ মিথ্যেই অহংকার করে তা মনে করে, আর তারা মনে করে যে সকল ক্ষমতা তাদের হাতে। কিন্তু মানুষ জানে না যে এই পৃথিবীর উপরে কর্তৃত্ব করার ক্ষমতা ঈশ্বরই মানুষকে দিয়েছে। মানুষ কত বোকা আর মূর্খ। এই ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, সেই ঈশ্বরকেই আমরা সৃষ্টি করতে পারি না, এটা মানুষ বোঝে না। সব থেকে বড় পাপ যা মানুষ বোকামির বশে জ্ঞানের অভাবে করেছিল। ঈশ্বর মানুষকে নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন, তাই ঈশ্বরের কিছু গুণ মানুষকে তিনি দিয়েছেন যা সীমিত। জ্ঞানের অভাবে মানুষ এই গুণগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে, যার জন্য শয়তান তাদেরকে পাপের পথে নিয়ে চলেছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে জ্ঞানকেই পাপের পথে নিয়ে চলেছে। ঈশ্বরের সৃষ্টি আর মানুষের সৃষ্টির মধ্যে পার্থক্য এটাই যে ঈশ্বর মাটি দিয়ে রক্ত মাংসের প্রাণ জীবন্ত মানুষ সৃষ্টি করেন, আর মানুষ সেই মাটি দিয়ে মূর্তি সৃষ্টি করে, একটা পদার্থ। প্রত্যেকটা মানুষ পাপের কারণে ঈশ্বর বিহীন হয়েছে, তাও ঈশ্বর মানুষকে ভালোবেসেছেন, এতটাই ভালোবেসেছেন যে পৃথিবীর সকল মানুষকে পরিত্রাণের পথ দেখিয়েছেন। রোমীয় 10 অধ্যায় 9 পদ।
যদি তুমি যীশুকে মুখে প্রভু বলে স্বীকার করো এবং অন্তরে বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃত্যু থেকে জীবিত করে তুলেছেন, তবেই তুমি পাপ থেকে উদ্ধার পাবে। কারণ প্রভু যীশু কোনো ধর্মের নয়, সমগ্র শাস্ত্র, সমগ্র জগতের, সমগ্র মানব জাতির পরিত্রাণের পথ তিনি। তিনি শুধু যিহুদিদের জন্য আসেননি। রোমীয় 10 অধ্যায় 12 পদে লেখা আছে, যিহুদি ও অজিহুদিদের মধ্যে কোনো পার্থক্য নেই, সকলের প্রভু এক। খ্রিস্ট কোনো ধর্ম নয়, প্রভু যীশু তো সকলের প্রভু। কারণ তিনি শুধু যিহুদিদের জন্য আসেননি, তিনি সকল মানুষের জন্য এসেছেন। কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার নিজের, তিনি সৃষ্টি করেছেন, আর এখনো তিনি প্রত্যেকটা মানুষকে ভালোবাসেন। খ্রিস্ট অনুসারীদের খ্রিস্টান ধর্ম হিসেবে চিহ্নিত করে দিয়েছে মানুষ, ঈশ্বর নয়। আর তা প্রেরিত 11 অধ্যায় 16 পদে আছে যে আন্তিয়খিয়াতেই খ্রিস্টের শিষ্যদের খ্রিস্টান নামে প্রথম ডাকা হল। প্রভু যীশু একমাত্র ঈশ্বর, তিনি পারেন মানুষকে পাপ থেকে মুক্ত করতে, আর কেউ নয়, আর কোনো ঈশ্বর নেই। প্রত্যেকটা মানুষের জন্য এই বার্তা। যিশাইয় 44 অধ্যায় 6 থেকে 8 পদ, সদাপ্রভু যিনি ইসরায়েলের রাজা ও মুক্তিদাতা, যিনি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু, তিনি এই কথা বলছেন, আমি প্রথম, আমি শেষ, আমি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। তাহলে আমার মতো আর কে আছে? সে ঘোষণা করুক, সে ঘোষণা করুক ও আমাকে বলুক যে আমি পুরোনো দিনের লোকদের স্থাপন করবার পর কি ঘটেছিল আর কি এখনো ঘটেনি। হ্যাঁ, যা ঘটবে সে আমাকে তা আগেই বলুক। তোমরা কেঁপো না বা ভয় করো না। আমি কি অনেকদিন আগে এই ঘোষণা করিনি ও জানাইনি? তোমরাই আমার সাক্ষী। আমি ছাড়া আর কোনো ঈশ্বর কি আছে? না, আর কোনো আশ্রয় পাহাড় নেই। আমি আর কাউকে জানি না। আর কে আছে এমন? সদাপ্রভুর মতো করে কেউ কি জগৎকে ভালোবাসতে পারবে? সমগ্র পৃথিবী তার জ্ঞান দ্বারা সৃষ্টি হয়েছে, আর কেউ নেই। তিনি আদি, তিনি অন্ত, তিনি সদাপ্রভু সর্বশক্তিমান, সর্বক্ষমতার অধিকারী। তার মতো জ্ঞান কার আছে? সমগ্র মানব জাতির সৃষ্টিকর্তা, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা একমাত্র তিনি। আর মানুষ স্বাধীনতা দিবস পালন করে শহীদদের সম্মান জানাচ্ছে, তাতে কি লাভ হচ্ছে? শহীদদের কোনো উপকার হচ্ছে কি না? কিন্তু একজন কষ্ট পাচ্ছেন, ঈশ্বর। ঈশ্বর কষ্ট পাচ্ছেন। তার কষ্ট এটাই যে তোমরা শহীদদের সম্মান জানাচ্ছ যারা দেশকে মুক্ত করেছে, যে দেশ একদিন ধ্বংস হয়ে যাবে, যে তোমাদের সৃষ্টি করলো, অবাধ্য হওয়ার পরেও তোমাদের ভালোবেসে নিজে ক্রুশে নরক যন্ত্রণা ভোগ করলো, যেন তোমরা পাপ থেকে মুক্ত হও, অনন্তকালের জন্য তোমরা সুখে আনন্দে স্বয়ং ঈশ্বরের সাথে থাকতে পারো, তাকে বিশ্বাস করো। যখন আপনি ভুল পথে গেছেন, কেউ কি ভালোবেসে বুঝিয়ে আপনাকে সঠিক পথে আনতে পেরেছে? আমাকে এনেছে আমার প্রভু যীশু। যখন আপনার আশেপাশের মানুষ আপনাকে অপমান করেছে, সবার চোখে আপনি খারাপ, সবাই দূরে ঠেলে দিয়েছে, দুঃখ দিয়েছে সবাই, তখন কি এমন কেউ আপনাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছে? আমার প্রভু যীশু আমাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছে, অনেক যত্নে আমাকে লালন পালন করছেন, এখনো করছেন। যখন আপনার জীবনে বিপদ, অসুস্থতা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট ঘিরে ধরে, তখন কি কেউ আপনার পাশে দাঁড়িয়ে বলে যে আমি আছি, আমি তোমাকে ভালোবাসি, তোমার সব দুঃখ কষ্ট আমার কাছে বলো, তার সমাধান আমি দেব? না, আমার প্রভু যীশু আছেন আপনার জন্য দাঁড়িয়ে। তিনি আমাকে যা বলেছেন তা আপনাকেও বলছেন। তোমার সব যন্ত্রণা তুমি আমাকে বলো, আমি তোমার সব কথা শুনবো, আর তুমি আমাকে শুধু ভালোবাসো, সমস্ত অন্তর দিয়ে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, আর দেখবে আমি তোমার সব দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলিয়ে দেব। আমার ঈশ্বর মিথ্যা বলেন, তিনি জীবন্ত, তিনি যা বলেন তা তিনি করে দেখান, তার জীবন্ত সাক্ষ্য আমি। প্রত্যেকটা মানুষের পাশে প্রভু যীশু দাঁড়িয়ে আছেন, শুধু তাকে বিশ্বাস করে ভালোবাস, তার উপরে নির্ভর করো, তার ভালোবাসা দেখতে পাবো। আর এখনো সুযোগ আছে, তাকে যদি বিশ্বাস না করেন মৃত্যুর পরেও প্রত্যেককেই স্বীকার করতে হবে যে তিনি একমাত্র ঈশ্বর, কিন্তু তখন আর কোনো পরিত্রাণের সুযোগ নেই, তার জন্য অপেক্ষা করবে ভয়ানক শাস্তি। ইব্রীয় 9:27, প্রত্যেক মানুষ একবার মরবে এবং তারপরে তার বিচার। ফিলিপীয় 2 অধ্যায় 9 থেকে 11 পদ। ঈশ্বর এজন্যই তাকে সবচেয়ে উঁচুতে ওঠালেন এবং এমন এমন নাম দিলেন যে সব নামের চেয়ে মহৎ, যেন স্বর্গে, পৃথিবীতে এবং পৃথিবীর গভীরে যারা আছে তারা প্রত্যেকেই যীশুর সামনে মাথা নিচু করে আর পিতা ঈশ্বরের গৌরবের জন্য স্বীকার করে যে প্রভু যীশুই একমাত্র ঈশ্বর, তিনিই প্রভু, তিনিই খ্রিস্ট। অতএব সবাইকে স্বীকার করতে হবে প্রভু যীশুকে। মৃত্যুর পরে তার সামনে সবাইকেই দাঁড়াতে হবে। প্রভু যীশুর দ্বিতীয় আগমন কখন, কোন সময় হবে, কোন মুহূর্তে হবে তা আমরা জানি না। মত্তীলিখিত সুসমাচার 24 অধ্যায় 44 পদ। যে সময়ের কথা তোমরা চিন্তাও করবে না সেই সময়ে মনুষ্যপুত্র আসবে। আর আমাদের দেহের মৃত্যু কখন হবে তাও আমরা কেউ জানি না। আমরা প্রত্যেকটা মানুষেরই একবার মৃত্যু, তারপর বিচার। এখনো তিনি জগৎকে ভালোবাসেন, সকল মানুষকে ভালোবাসেন। দেহের মৃত্যুর পরে প্রভু যীশু দ্বিতীয় আগমনের পরে তখন আর তিনি জগতের প্রতি তার ভালোবাসা প্রকাশ করবেন না, তখন তিনি বিচার করবেন। আর যারা খ্রিস্টের ভালোবাসাকে গ্রহণ করে তার মধ্যে থাকবে, তারাই প্রভু যিশুর সাথে সুখের পৃথিবীতে, অর্থাৎ প্রভু যিশুর সাথে থাকতে পারবে। আর যারা তাকে বিশ্বাস করবে না তাদের জায়গা নয়, কারণ সেখানে কোনো জাতি নয়, কোনো ধর্ম নয়, সমগ্র সৃষ্টির ঈশ্বর, ন্যায় বিচারক ঈশ্বর একমাত্র তিনি ঈশ্বর প্রভু যীশু। তিনি যেমন ভালোবাসার ঈশ্বর, তেমনি তিনি ন্যায় বিচারক ঈশ্বর। তিনি যেমন সকল মানুষকে ভালোবেসে যন্ত্রণা ভোগ করেছেন, তেমনি তাকে যারা ভালোবাসবে না তাদের জন্য অনন্ত অনন্ত যাতনাগ্রস্ত স্থান, অত্যন্ত ভয়ানক জায়গা অপেক্ষা করছে। খ্রিস্টানরা তো নাচতে নাচতে বলবে যে আমি তো প্রভু যিশুর অনুসারী, প্রচার করি, ভাববাণী বলি, আরাধনা করি, বাক্য পাঠ করি, প্রার্থনা করি, এমনকি অনেক আশ্চর্য আশ্চর্য কাজও করি। ঠিক আছে, যদি তাকে ভালো না বাসি তাহলে এই সবকিছু করেও তার সাথে থাকতে পারবো না। যদি খ্রিস্টের ইচ্ছা পালন না করি তাহলে সেই বিশ্বাস মৃত। আরো একটা কথা খুব বলতে ইচ্ছে করছে, যেটা না বললেই না। প্রকাশিত বাক্য 22 অধ্যায় 18 পদ, যে এই বইয়ে লেখা ভবিষ্যতের কথা শোনে আমি তার কাছে এই সাক্ষ্য দিচ্ছি যে কেউ যদি এর সঙ্গে কিছু যোগ করে তবে ঈশ্বরও এই বইয়ে লেখা সমস্ত আঘাত তার জীবনে যোগ করবেন। আর 19 পদে, এই বইয়ে লেখা ভবিষ্যতের কথা থেকে যদি কেউ কিছু বাদ দেয় তবে ঈশ্বরও এই বইয়ে লেখা জীবন গাছ ও পবিত্র শহরের অধিকার তার জীবন থেকে বাদ দেবেন। হ্যাঁ, যোগও করা হয়েছে, বিয়োগও করা হয়েছে। তাদের উদ্দেশ্যেই বলি, খ্রিস্ট অনুসারী মানে খ্রিস্টান ধর্ম নয়, খ্রিস্ট অনুসারী মানে তার ইচ্ছা পালন করা, খ্রিস্টকে অনুসরণ করা, ঈশ্বরের বাক্যের বাইরে না যাওয়া। যারা প্রভু যিশুর সঙ্গে মরিয়মকে যোগ করেছেন, যারা মানুষের মনের মতো শিক্ষা দেন, ঈশ্বরের বাক্যকে ভুলভাবে ব্যাখ্যা করেন, ভ্রান্ত শিক্ষা। খ্রিস্টকে অনুসরণ করবে, খ্রিস্টের অনুসারী হবে, আবার মূর্তি পূজাও করবে, অসুবিধা নেই। পাপে জীবনযাপন করবে, অসুবিধা নেই, খ্রিস্টের রক্ত আছে। ভ্রান্ত ভাববাদী, যারা ভবিষ্যৎবাণী বলে কিন্তু তা ঈশ্বরের বাক্যের বাইরে, তা ঈশ্বরের ইচ্ছার বাইরে, যা বাইবেল ভিত্তিক নয়। যিশুকে প্রচার করে না, পাপ সম্বন্ধে চেতনা দেয় না, যিশুর নামে মানুষকে সুস্থ করে, কিন্তু প্রভু যিশুকে অনুসরণ করতে শেখায় না। তাদের প্রফেসিগুলো এরকম যে এটিএম কার্ডে টাকা ঢুকে যাবে, বা আপনি গাড়ি পেয়ে যাবেন, আরো অনেক কিছু। কোনো কিছুই যোগ করলে এই বইয়ে লেখা সমস্ত আঘাত ঈশ্বর তার জীবনে যোগ করবেন, আর বাদ দিয়েছে স্বর্গীয় শিক্ষা, স্বর্গ নরক সম্পর্কে মানুষকে সতর্ক করা, পরিত্রাণের পথ না দেখিয়ে লোভ দেখিয়ে মণ্ডলীতে চার্চে লোক নিয়ে আসা, ঈশ্বরের বাক্য ঈশ্বরের ইচ্ছা প্রকাশ করে তা ত্যাগ করে নিজেদের ইচ্ছা মতো ঈশ্বরের বাক্যকে ব্যবহার করেছে নিজেদের লাভের জন্য, এবং অনেক মানুষকে নরকের পথে ঠেলে দিয়েছে। তাদের স্বর্গরাজ্যে ঈশ্বরের সাথে থাকার কোনো অধিকার নেই, কিন্তু ঈশ্বর সবাইকে ভালোবাসেন, তাই তিনি সুযোগ দিচ্ছেন। পরিবর্তন হও, অনুতপ্ত হও, সবকিছু ছেড়ে প্রভুকে ভালোবাসো, তার ইচ্ছা পালন। আর আমরা যারা প্রভুকে ভালোবেসে তার ইচ্ছা পালন করছি, তারা শুধু ঈশ্বরের ভালোবাসাকে অনুভব করেন, সেই ভালোবাসা তাদের মধ্য দিয়েও প্রকাশিত হচ্ছে। মানুষ তা দেখতে পায় না নয়, দেখতে পায়, কিন্তু তা সামনে স্বীকার করে না, বা সেই ভালোবাসা বোঝার মতো বোধ শক্তি তাদের নেই। খ্রিস্টের ভালোবাসা একজন রাগী বদমেজাজি মানুষকেও ভালোবাসার মানুষ বানিয়ে দেয়, অত্যাচারিত মানুষকেও ভালোবাসার মানুষ বানিয়ে দেয়। আমরা যেন সেই ভালোবাসার মধ্যে অনন্তকাল থাকতে পারি। জগৎ ঈশ্বরের শত্রু, কিন্তু তাও ঈশ্বর জগৎকে ভালোবেসেছেন। ফরিসি সদ্দূকীরা প্রভু যিশুর পিছন পিছন ঘুরতো, কিন্তু তিনি যে আশ্চর্য আশ্চর্য কাজ করতো তার গৌরব প্রশংসা করতো না, তিনি যে ঈশ্বর তা স্বীকার করতো না, কিন্তু সে কাজগুলো দেখতো আর তারা সুযোগ খুঁজতো যে কিভাবে প্রভু যিশুর দোষ দেবে। তাহলে কি প্রভু যিশু তাদের ভালোবাসেনি? না, তিনি সমগ্র জগৎকে ভালোবেসেই তার জীবন দিয়েছেন, যেন সকল মানুষ তার মধ্যে দিয়ে অনন্ত জীবন পায়। অর্থাৎ এই ভালোবাসা যেন আমাদের মধ্যেও থাকে। জগৎ যখন আমাদের ঘৃণা করে তখন যেন ঈশ্বরকে ভুলে না যাই, মানুষকে ভয় পেয়ে যেন ঈশ্বরকে অস্বীকার না করি। জগৎ আগে সেই ঈশ্বরকে কষ্ট দিয়েছে, তাকে ঘৃণা করেছে, আর আমরা যখন সেই খ্রিস্টের অনুসারী হয়েছি তখন আমাদেরকেও সেই পথ দিয়েই যেতে হবে। প্রভু যীশু যেমন পিতার ইচ্ছা পালন করেছেন, তাকে ভালোবেসেছেন, তেমনি আমরা যদি প্রভুর ইচ্ছা পালন করি তবেই তো তাকে ভালোবাসি আর তার ভালোবাসার মধ্যে থাকি। কেননা প্রথম করিন্থীয় 16 অধ্যায় 22 পদ, যদি কেউ প্রভুকে ভালো না বাসে তার উপর অভিশাপ করুক।
হুম হুম
তাই খ্রিস্টকে ভালোবাসা আমাদের ইচ্ছার উপরে নির্ভর করে না। খ্রিস্টকে যে ভালোবাসে না তার জীবন অভিশাপ অনন্তকালের জন্য। যে তার সবটা দিয়ে খ্রিস্টকে ভালো না বাসে সে খ্রিস্টের নয়, আর যে খ্রিস্টের নয় সে জগতের। জগতের কর্তার সাথেই তার অনন্তকাল শাস্তি ভোগ করতে হবে।
হুম
কারণ জগতের ভালোবাসা কি বলে?
হুম
যাকে ভালোবাসি তার সাথে যা খুশি করা যায়, সব রাগ তার উপরে দেখানো যায়। জগতের ভালোবাসা কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, কিন্তু খ্রিস্টের ভালোবাসা আমাদের নম্র হতে শেখায়, নীরব থাকতে শেখায়। খুব প্রিয়জন, প্রয়োজন তাই প্রিয়জন। সেই মানুষগুলো যখন খুব কষ্ট দেয় তখনও খ্রিস্টের ভালোবাসা আমাদেরকে ভালোবাসতে শেখায়। যত মানুষ প্রভু যিশুকে কষ্ট দিয়েছে, ক্রুশের উপরে তিনি প্রত্যেককে ক্ষমা করে আমাদেরকে ক্ষমা করতে শিখিয়ে গেছেন। খ্রিস্টের ভালোবাসা দিন দিন খ্রিস্টের মতো করে তোলে, আর প্রভু যিশু আমাদেরকে সেই পথের এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই প্রভুকে অনেক ধন্যবাদ দিই যে তিনি আমাদেরকে ভালোবেসেছেন এবং তাকে ভালোবাসতে শিখিয়েছেন। তাই শেষ দিন পর্যন্ত প্রভু যিশুর ইচ্ছা পালন করে তাকে ভালোবেসে তার ভালোবাসার মধ্যে থাকি, এটাই প্রভুর ইচ্ছা, যে আমরা ভালোবেসে অনন্তকাল যেন প্রভু যিশুর সাথে থাকতে পারি। তার গৌরব করি, প্রশংসা করি, ধন্যবাদ দিই। ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে আমাদের প্রত্যেককে আশীর্বাদ। Amen. Thank you.
Amen.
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 Amen, amen.
Amen.